আজকের এই ভিডিওটি সত্যি ভীষণ স্পেশাল। তোমরা যারা নতুন ক্লাস টেনে উঠেছো, দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, এই ভিডিওতে তোমাদের জন্য রয়েছে সেরা পাঠ্য বইয়ের নাম এবং সেরা নোট বই বা সহায়িকা বইয়ের সম্পূর্ণ তালিকা। প্রতিটি বিষয়ে সাবজেক্ট এক্সপার্টদের সঙ্গে কথা বলবার পর চুলচেরা বিশ্লেষণ করে এই তালিকা আমরা প্রস্তুত করেছি। কাজেই আজকের এই ভিডিওটি নাইন পাস করে তোমরা যারা টেনে উঠতে চলেছো, তোমরা, তোমাদের অভিভাবক অভিভাবিকারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওতে যে বইগুলির কথা আমি জানিয়েছি, নবম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরাও চাইলে সেই সেই লেখকের লেখা নবম শ্রেণীর বই সংগ্রহ করে নিতে পারো। মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের কয়েকটা মিথ ভেঙে দিই। প্রথম, টিভি খুললেই যে কোম্পানিগুলির বইয়ের বিজ্ঞাপন তুমি সবসময় দেখতে পাবে, সেই বইগুলিই যে সেরা, এমনটা ভেবে নিলে তুমি কিন্তু ভুল করবে। নাম্বার টু, তুমি নির্দিষ্ট কোনো একটি প্রকাশনী বা এক একটি ব্র্যান্ডের বই কেনার প্রতি যদি ঝুঁকে থাকো, যে তুমি দোকানে গিয়ে বললে অমুক কোম্পানির সব বই দিন, এটা কিন্তু ভুল। কারণ আমাদের অভিজ্ঞ স্যারেরা বলেন, তারা ভালো করে বিশ্লেষণ করে দেখেছেন, কোনো কোম্পানির হয়তো বাংলাটা ভালো, আবার কোনো কোম্পানির হয়তো ইংরেজিটা ভালো। এভাবেই আমাদের কিন্তু লেখক এবং প্রকাশনী দেখে বই বাছাই করা উচিত। নাম্বার থ্রি, বই কেনার সময় তোমরা যখন বই কিনতে যাবে দোকানে, ক্লাসের নাম এবং কবে সেই বই ছাপা হয়েছে সেটা দেখে তোমাদের অবশ্যই নিতে হবে। এই যে তোমরা নতুন ক্লাস টেনে উঠছো, তোমরা যখন বই কিনবে দেখে নেবে দু হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বর নাগাদ এই বই ছাপা কিনা। যদি সেটা হয়ে থাকে বুঝবে সেই বইগুলো কিন্তু তোমাদের জন্য ছাপা হয়েছে। চেষ্টা করবে সবসময় নতুন সংস্করণের নতুন প্রিন্টের বই কিনতে, তাতে কিন্তু তথ্য অনেক আপ টু ডেট থাকে, ত্রুটিগুলো অনেক সংশোধন থাকে। এই হচ্ছে বেসিক কিছু কথা। আর একটা টিপস, যে লেখকের টেক্সট বই কিনবে, পাঠ্য বই, সেই একই লেখকের নোট বই কিনবে না। কেন? দুটো লেখার ধরন একই রকম থাকবে। তাই চেষ্টা করবে যে রাইটারের তুমি টেক্সট বই নিয়েছো, অন্য আরেকজনের নোট বই নিতে। আর একটা কথা বলবো, যে বই তোমার ভালো লাগবে পড়ে, সে বইটাই তোমার জন্য বেস্ট। কোনো বই কখনো খারাপ হয় না। তুমি যে কোনো বই সংগ্রহ করে সেটা যদি পড়ো, তুমি অবশ্যই উপকৃত হবে, লাভবান হবে। একটা অনুরোধ করব, আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই samrat exclusive চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, তোমার মতামত কমেন্টে লিখে জানিও। আর তুমি যদি আমাকে ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুকে কমেন্ট অপশানে তোমার বন্ধুদের মেনশন করে দিও, আমাদের পেজটা ফলো করে দিও। ইতিমধ্যেই ক্লাস টেনের নতুন যে বাংলা বই তোমরা পেতে চলেছ, সেই বাংলা বইয়ে থাকা যাবতীয় গল্প কবিতা আমি লাইন ধরে ধরে আলোচনা করে দিয়েছি। তোমার কাছে বই না থাকলেও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করো, পুরো আলোচনাটা শোনো। প্রথম দিকের একাধিক গল্প কবিতা তোমার কিন্তু পুরোপুরি রপ্ত হয়ে যাবে। দেখে নাও লিস্ট। প্রথম বিষয় বাংলা। বাংলাতে দুটো টেক্সট বই বা পাঠ্য বই তোমাদের পড়তে হবে, সাহিত্য সঞ্চয়ন আর কোনি। বই দুটোই জানুয়ারির প্রথম সপ্তাহে বিদ্যালয় থেকে তোমাদের বিনামূল্যে দেওয়া হবে। নাইনে তোমরা যেমন একটা টেক্সট বই পড়েছো, একটা শঙ্কুর ডায়েরি পড়েছো, ঠিক তেমনই এবছর একটা টেক্সট বই পড়তে হবে যার নাম সাহিত্য সঞ্চয়ন, আর একটা সহায়ক গ্রন্থ পড়তে হবে যার নাম কোনি। চলে আসি ব্যাকরণ। ব্যাকরণের জন্য সেরা সেরা ব্যাকরণ বই হলো বাংলা ব্যাকরণ ও রচনা প্রসঙ্গ, কালীপদ চৌধুরী, বাণী সংসদের এই বইটি। এটা বহুল প্রচলিত একটি বই। মাধ্যমিকের সময় আমি নিজে এই বই পড়েছি। মজার বিষয় হচ্ছে এই বইয়ের উদাহরণ থেকেই কিন্তু আমরা অনেক প্রশ্ন বিভিন্ন স্কুলের টেস্ট পরীক্ষাতে এমনকি মাধ্যমিকে দেখতে পাই। তাছাড়া আরও একটি দারুণ ব্যাকরণ বই যেখানে ব্যাকরণটা খুব সহজ করে বোঝানো, যারা ধরো ব্যাকরণে ভয়ঙ্কর রকম দুর্বল তারা এই বইটিও দেখতে পারো। ভাষা পাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, উজ্জ্বল মজুমদার ও পতিত পাবন নাগ, পাবলিশিং প্লাসের এই বইটি। এবার চলে আসি সহায়িকা বা নোট বই। তোমাদের জন্য আমার সম্পাদনায় প্রকাশিত সরল মাধ্যমিক বাংলা সহায়িকা মৌলিক লাইব্রেরি, ওপরে দেখবে সুদীপ্ত শিকদার এই কথাটি লেখা আছে। এই বইটি তোমরা সংগ্রহ করতে পারো। এই বইটি কাদের জন্য? যারা বাংলাতে ভীষণ ভালো রেজাল্ট করতে চাইছো, বাংলাতে মাধুর্যপূর্ণ কিছু শব্দ শিখতে চাইছো এবং একা একা নোট লিখতে চাইছো, তাদের জন্য বইটি কিন্তু বেস্ট। এছাড়াও আরও দুটি ভালো বাংলা বই হলো মাধ্যমিক সংসদ বাংলা সহায়িকা, কালীপদ চৌধুরীর বাণী সংসদের বইটি, এবং মাধ্যমিক বাংলা শিক্ষক অমল পাল ছায়া প্রকাশনীর বইটি। একটি কথা আমি খুব পরিষ্কারভাবে বলছি, যেহেতু আমার সম্পাদনায় প্রকাশিত মৌলিক লাইব্রেরির সহায়িকা, এটা কিন্তু যারা ভালো রেজাল্ট করবে তাদের জন্য একটা বেস্ট চয়েস। এবারের বিষয় ইংরেজি। ইংরেজির পাঠ্য বইও জানুয়ারির প্রথম সপ্তাহে স্কুল থেকে তোমাদের বিনামূল্যে দেওয়া হবে। গ্রামার বই তোমাদের কিনে নিতে হবে। এক্ষেত্রে তোমরা highlight of English nine ten, P Mukherjee, P K Mukherjee the book কনসার্নের বইটা সংগ্রহ করতে পারো, কিংবা টেক্সচুয়াল গ্রামার সহ যদি ভালো কিছু প্র্যাকটিস করতে চাও, দেখো পিসি দাসের যে গ্রামার বই আছে এটা কিন্তু সেটা নয়, ইংলিশ ফ্রিডম ছায়া প্রকাশনীর ক্লাস টেনের পিসি দাসের এই প্র্যাকটিস বুকটাও কিন্তু তোমরা সংগ্রহ করে নিতে পারো। এবার আসি ইংরেজি সহায়িকা। সহায়িকার ক্ষেত্রে মাধ্যমিক ইংলিশ ডাইজেস্ট, জিৎ মৌলিক সম্পাদিত মৌলিক লাইব্রেরির বই। এটার মূল বিষয় কি জানো তো? ইংরেজি কথাগুলোর বাংলা উচ্চারণ পর্যন্ত দেওয়া আছে। যারা ইংরেজিতে ভীষণ দুর্বল, খুব ভয় পাও, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট চয়েস। তাছাড়া ইংরেজি যারা মোটামুটি ভালোই পারো, তোমাদের জন্য ইংলিশ টিউটর সত্যজিৎ বসু এবং মাইতি ছায়া প্রকাশনীর এই বইটিও কিন্তু অত্যন্ত ভালো একটি চয়েস। এবারের বিষয় ভূগোল। ভূগোলের জন্য সেরা পাঠ্য বই বেশ কয়েকটি আছে, তবে আমি তোমাদের যে পাঠ্য বইটির কথা বলবো, একাধিক স্যারের সঙ্গে কথা বলেছি, আমি নিজে পড়ে দেখার পর বলছি, ভূগোলিকা, বাণী সংসদের কানাইলাল মণ্ডল ও অলোকনাথ ঘোষের বই। দেখো, বইটার মূল মাইনাস পয়েন্ট হচ্ছে বইটা বেশি প্রচারিত নয়, আর প্লাস পয়েন্ট হচ্ছে অত্যন্ত সহজে লেখা, একদম নোট বইয়ের মতো করে লেখা। এই বই থাকলে না তুমি দেখবে আলাদা নোট বইয়েরও দরকার হবে না, এত ভালো একটা বই কানাইলাল মণ্ডল আর অলোকনাথ ঘোষের ভূগোল বই। এছাড়া খুব সহজ এবং অত্যন্ত আকর্ষণীয় আর একটা বই হলো যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরার বই বুক ইন্ডিয়ার টেক্সট বই। আরও একটি ভূগোলের জনপ্রিয় বই আছে প্রান্তিক প্রকাশনীর রণজিৎ গরাঙের বই। এবার এই লিস্টে কিন্তু আর কোনো বইয়ের নাম আমরা রাখিনি। তোমরা অনেকেই বলতে পারো যে একটি বই আছে খুব ভালো, সব স্যারেরা বলেন, সেই বইটি কেন নেই? আমরা একাধিক ভূগোল স্যারের সঙ্গে কথা বলেছি, স্যারেরা বলেছেন ওই বইটি অত্যন্ত জটিলভাবে পরিবেশন করা হয়েছে আর অতিরিক্ত তথ্যে ভারাক্রান্ত, গাদা গাদা তথ্য দেওয়া, যেটা ভূগোল বিষয়ে ছাত্রছাত্রীদের কৌতূহলের বদলে অনেক ক্ষেত্রে ভীতি তৈরি করে। তাই সেই বইটির বদলে আমরা যে তিনটি বই রেখেছি, তোমরা দোকানে গিয়ে পাতা উল্টে দেখো, ভালো লাগবেই। এরপর আসি সহায়িকা। ভূগোলের জন্য গৌতম মল্লিকের ছায়া প্রকাশনীর সহায়িকা, অথবা দ্বিতীয় চয়েসটা কিন্তু খুব ভালো, অনেক ধরনের প্রশ্নোত্তর পাবে, শীতাংশু শেখর ভট্টাচার্য আর শান্তনু মণ্ডল কথা কাহিনী থেকে ভূগোলের একটা সহায়িকা বেরিয়েছে। এটারও একটা মাইনাস পয়েন্ট, বইটা বাজারে বেশি অ্যাভেলেবেল নেই। আর আমাদের মাইনাস পয়েন্ট, আমরা টিভির বিজ্ঞাপনে যে বইয়ের নাম বেশি শুনি মনে করি সেটাই ভালো, কিন্তু বাস্তব উল্টো কথাই বলছে। ভূগোলের জন্য আরেকটি বইকে আমরা স্পেশালি রেখেছি, এই বইটা একটা দারুণ বই, এটাও বাজারে বেশি পাওয়া যায় না, একটু খোঁজ করে দেখবে, মাধ্যমিক ভূগোল অল্টারনেটিভ, শুভঙ্কর পাল। এটা একটা টেক্সট বই কিন্তু নোটের মতো কায়দা করে লেখা, দারুণ একটা বই। এটা সংগ্রহ করলে না আলাদা করে নোট বই তোমাদের আর লাগবে না। এবার জীবন বিজ্ঞান। জীবন বিজ্ঞানের জন্য একটা পাঠ্য বই মানে আমাদের স্যারেরা রেকমেন্ড করেছেন এবং আমি তোমাদের বলবো একবার হলেও উল্টে দেখো, মানে এটাকে বেস্ট বলে মানে বিবেচনা করতে তুমি বাধ্য হবে।
জীবন প্রকৃতি ও পরিবেশ, তুষারকান্তি সামন্ত, বাণী সংসদ। মনে রাখবে বাণী সংসদের দুটো জীবন বিজ্ঞানের বই আছে, একটাতে তুষারকান্তি সামন্ত আর একজনের নাম আছে, আর একটাতে লেখা আছে শুধু তুষারকান্তি সামন্ত। উপরে বইয়ের নামটা মিলিয়ে নেবে, জীবন প্রকৃতি ও পরিবেশ এই নামটা থাকবে। বইটির মুদ্রিত মূল্য দুশো চল্লিশ টাকা। এটা কিন্তু আমাদের যতজন স্যার দেখেছেন, নতুন বইটা বেরোচ্ছে, স্যারেরা বলেছেন এটা বেস্ট জীবন বিজ্ঞানের জন্য। আমি তাই আলাদাভাবে বলবো এই বইটা তোমরা অবশ্যই একবার হলেও অন্য বই কেনার আগে দেখে নেবে। আর নেক্সট আর একটা দারুণ জীবন বিজ্ঞানের প্রচলিত বই হলো মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ, মণ্ডল বসু, প্রান্তিক প্রকাশনী। প্রান্তিকের বই কিন্তু আমি যখন মাধ্যমিক দিয়েছিলাম আমি তখন প্রান্তিকের টেক্সট বই পড়তাম। সহায়িকা মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ সহায়িকা, দুলাল চন্দ্র সাঁতরা, সাঁতরা পাবলিকেশন। যারা নোট বই কিনবে তারা চোখ বন্ধ করে সাঁতরার নোট বই কিনে নিতে পারো, অথবা বর্ণালী মৌলিক বা আগে ছিলেন প্রান্তিকের দেবাশিস মৌলিক সম্পাদিত প্রান্তিকের যে সহায়িকা এটাও কিনতে পারো। এবার আসি ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান নিয়ে তোমাদের একটা আলাদা ভয় ভীতি কাজ করে। ভৌত বিজ্ঞানের জন্য সেরা পাঠ্য বই বা খুব সহজ করে লেখা কার্যকারী একটা পাঠ্য পাঠ্য বই হলো অভিনব ভৌত বিজ্ঞান ও পরিবেশ, ধনঞ্জয় সরকার ও অশোক কুমার ঘোষ, ভট্টাচার্য ব্রাদার্সের দারুণ বই। এছাড়া মাধ্যমিক ভৌতবিজ্ঞান ও পরিবেশ, ভূঁইয়া ও সাহা, প্রান্তিকের বই। এবার সহায়িকা ভৌতবিজ্ঞান ডিমার্কেটেড ডিমার্কেটেড হবে সহায়িকা রায় ও মার্টিন। এটা একটা অত্যন্ত ভালো সহায়িকা ভৌতবিজ্ঞানের জন্য, অনেক ধরনের প্রশ্ন আছে। আরেকটা সহায়িকা আছে যারা ধরো ভৌতবিজ্ঞান অত ডিপলি পড়তে যাদের একটুখানি সমস্যা হচ্ছে, যারা একদম কম্প্যাক্ট মাধ্যমিকের দিকে লক্ষ্য রেখে ঝরঝরে প্রশ্নোত্তর পড়তে চাও, তাদের জন্য আর একটা ভালো চয়েস ভুইয়াধর ছায়া প্রকাশনী। আমি মাধ্যমিক যখন আমি দিই তখন কিন্তু আমি ছায়া প্রকাশনীর এই ভুইয়াধরের যে ভৌতবিজ্ঞান সহায়িকা সেটা কিন্তু পড়েছিলাম। ইতিহাস, ইতিহাসের ক্ষেত্রে পাঠ্য বই, এই বইটা খুব কিন্তু বেস্ট হবে। কেন আমি বলছি, তোমরা খোঁজ নিয়ে দেখবে লাস্ট তিন চার বছর মাধ্যমিক ইতিহাসে এমন কিছু শর্ট দেওয়া হয় যেগুলো সচরাচর বইয়ে পাওয়া যায় না। তো আমরা ভালোভাবে দেখেছি, আমাদের স্যারেরা দেখেছেন, শচীন্দ্রনাথ মণ্ডল দ্বীপ প্রকাশনীর যে ইতিহাসের টেক্সট বই তার মধ্যে কিন্তু অত্যন্ত ভালোভাবে শর্টগুলো কভার করা আছে। এই বইটা তাই অবশ্যই তোমরা সংগ্রহ করতে পারো। এছাড়া আইপির সমর কুমার মল্লিক মল্লিকা প্রশান্ত দত্তের বইটাও দারুণ হয়েছে। আরও একটা ভালো বই হলো আধুনিক ভারতের ইতিহাস ও পরিবেশ ভাবনা, এ কে এম শরীফুজ্জামান স্যারের প্রান্তিক প্রকাশনীর বই। প্রান্তিকের কিন্তু দুটো ইতিহাসের বই আছে, তোমরা এই শরীফুজ্জামান স্যারের বইটা অবশ্যই দেখতে পারো। খুব যারা একটু ধরো ইতিহাস নিয়ে ভয় পায় তাদের জন্য খুব সহজ সরল ভাষায় লেখা দারুণ একটা বই। দেখো তিনটে বই রয়েছে। ইতিহাসের ক্ষেত্রে প্রত্যেক মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীরা কিন্তু একটা কথা মেনে নিয়েছে যে স্যার একাধিক ইতিহাস টেক্সট বই পড়তে হবে।
এবার আসি ইতিহাসের জন্য অতিরিক্ত টেক্সট বই, জীবন মুখোপাধ্যায় নবভারতী প্রকাশনী। এটাকে কেন অতিরিক্ত বললাম? শুধু এই বইটা পড়লে হবে না, বইয়ের ভাষা দারুণ, একটা ঐতিহ্যবাহী বই, সুন্দরভাবে বিষয়গুলো বিশ্লেষণ করা, কিন্তু ছোট ছোট প্রশ্নের জন্য এই বইটিতে পর্যাপ্ত তথ্য নেই বলে আমাদের স্যারেদের অভিমত। তাই উপরের যে তিনটে বই দেখালাম তার থেকে একটা, আর তুমি যদি মনে করো আমি জীবন মুখোপাধ্যায়ের বই নেবই, তাহলে অন্য বইয়ের সঙ্গে সহকারী হিসেবে জীবন মুখোপাধ্যায়ের টেক্সট বই রাখতে পারো, কিংবা জিকে পাহাড়ি ও সুভাষ বিশ্বাস ছায়া প্রকাশনী থেকে যে টেক্সট বই বের করে সেটাকেও একটা অল্টারনেটিভ বই হিসেবে সঙ্গে রাখতে পারো। কিন্তু মনে রাখবে এই দুটো বইয়ের মধ্যে কোনো একটি বই যদি তুমি নাও, ওপরের তিনটে থেকে একটা কিন্তু অবশ্যই নিও, কারণ শর্ট কোশ্চেন এবং আপ টু ডেট তথ্য ওপরের তিনটে বইয়ে ভালো লেখা, আর নিচের এই দুটো বইয়ের মানে বইয়ের লেখার ভাষাটা, ধরনটা অত্যন্ত ভালো। সহায়িকা, আমি তোমায় দায়িত্ব নিয়ে বলছি, এটা তোমার কাছে বেস্ট বলে মনে হবে। জিৎ মৌলিক সম্পাদিত, চক্রবর্তী চক্রবর্তী লেখা আছে, তোমরা উল্টে দেখবে লেখকের নাম সুহিত চক্রবর্তী স্যারের মৌলিক লাইব্রেরির থেকে প্রকাশিত ইতিহাস সহায়িকা। প্রতি বছর এই যে যে ইতিহাসের প্রশ্ন একটু ঘুরিয়ে ফিরিয়ে হচ্ছে, স্যারের এই বইটা থেকে কিন্তু আমরা দেখেছি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট পর্যন্তই কমন থাকছে। তাই এই বইটা অবশ্যই যারা ইতিহাসের সহায়িকা বা নোট বই নেবে ভাবছো, এটা তোমাদের জন্য বেস্ট চয়েস। গণিত বই, পাঠ্য বইয়ের নাম গণিত প্রকাশ, জানুয়ারির প্রথম সপ্তাহে স্কুল থেকে দিয়ে দেবে। অতিরিক্ত পাঠ্য বই, যারা ধরো এক্সট্রা ম্যাথ কিনতে চাইছো, গণিতের বই কিনতে চাইছো, ওরিয়েন্টাল থেকে বৈষ্ণব ঘটকের যে মাধ্যমিক গণিত বলে বইটা প্রকাশিত হয়, তোমরা অবশ্যই কিনতে পারো। আরেকটা বই ভালোভাবে শর্ট কোশ্চেন প্রথম থেকেই প্র্যাকটিস করার জন্য একটি বই থাকা জরুরি। ননীগোপাল ভট্টাচার্য প্রান্তিক থেকে যে মাধ্যমিকের গণিতের অবজেক্টিভ বই বের করেছে, এটা খুব কম পাওয়া যায়, দোকানে অর্ডার দিয়ে হয়তো আনতে হবে, এটা কিন্তু একটা ভালো চয়েস। মনে রাখবে গণিতের কোনো সহায়িকা আমরা রেকমেন্ড করছি না, গণিতের কোনো নোট বই বরঞ্চ বলছি তো নাই, উল্টে কিনতে ছাত্রদের নিষেধ করছি। ভূগোলের মানচিত্রের জন্য আমি বলবো, ম্যাপের জন্য স্কুল থেকে যে বই বলবে সেটাই তোমরা কিনে নিও। আর একটা কথা, আজকের লিস্টে যদি মনে হয় কোনো বই মিস হয়ে গেছে, সেটা ভালো বই, যদি কোনো প্রকাশন সংস্থার কেউ থেকে থাকেন, আপনারা অবশ্যই আপনাদের বইয়ের তথ্য আমায় পত্র মারফত কিংবা ইমেল মারফত জানাবেন। সেই বইটির রিভিউ অবশ্যই আমরা নিরপেক্ষভাবে আমাদের এই চ্যানেলে পোস্ট করে দেব। এই হলো সম্পূর্ণ বইয়ের তালিকা। মনে রাখবে বন্ধুরা, এটা কোনো বাণিজ্যিক বিজ্ঞাপন নয়। বিভিন্ন বিষয়ে সাবজেক্ট এক্সপার্টেরা যে বইগুলিকে সেরা বলেছেন সেই তালিকাই তোমাদের সামনে তুলে ধরলাম। যারা মাধ্যমিকে স্ট্যান্ড করে, প্রতি বছর আমাদের অনেক ছাত্রছাত্রী মাধ্যমিকে স্ট্যান্ড করে, যারা আমার স্টুডেন্ট হয়, তারা কিন্তু প্রত্যেকে জানিয়েছে ভালো রেজাল্ট করতে গেলে নোট বই কেনো ছাই না কেনো, একই সাবজেক্টের দুটো আলাদা আলাদা রাইটারের টেক্সট বই কেনাটা ভীষণভাবে জরুরি। বিশেষ করে ভূগোল, তারপর ইতিহাস, ভৌত বিজ্ঞানের মতো সাবজেক্টগুলিতে। আর তোমরা অনেকেই জানো প্রতি বছর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, সে তুমি স্কুলেই পড়ো কিংবা মাদ্রাসায় পড়ো, আমার লেখা Samrat Exclusive সাজেশন বই প্রকাশিত হয়। এটা দেখো মাধ্যমিক পঁচিশের জন্য, মানে এবার যারা মাধ্যমিক দেবে তাদের জন্য। তোমাদের জন্য মাধ্যমিক ছাব্বিশের বই প্রকাশিত হবে আগস্ট মাসে। আমাদের এই বইটি কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজনে বেস্ট সেলার। তাছাড়া শুধু ফ্লিপকার্ট অ্যামাজন নয়, পশ্চিমবঙ্গের সর্বত্র সমস্ত বইয়ের দোকানে এই বই পাওয়া যাবে। বই যখন প্রকাশ হবে তার আগে আগে আমি ইউটিউবে তোমাদের জানিয়ে দেব। আর একটা প্রশ্ন তোমাদের প্রচুর পেয়েছি, স্যার আমরা প্র্যাকটিসের জন্য কোন প্রশ্নের বই কিনব? এখানে দুটো জিনিস বুঝতে হবে। ইংরেজির জন্য আলাদা প্র্যাকটিস বুক কেনাটা ভালো, এমনটা কিন্তু স্যারেরা বলেন। তো ইংরেজির জন্য তুমি কোশ্চেন ব্যাংক বা ডাফান দত্তের কোশ্চেন বাঞ্চ, বিশেষ করে এই কোশ্চেন বাঞ্চ বইটা কিন্তু দারুণ হয়, এই দুটোর মধ্যে যে কোনো একটা সংগ্রহ করে নিও। আর জেনারেল সমস্ত সাবজেক্টের প্রশ্নের জন্য খুব তাড়াতাড়ি একটা দারুণ বই প্রকাশিত হবে। এবার মাধ্যমিক হয়ে যাওয়ার পর, অর্থাৎ যারা মাধ্যমিক পঁচিশ দিচ্ছে তাদের হয়ে যাওয়ার পর সেই প্রশ্নপত্রগুলি নিয়ে একটা দারুণ প্রশ্নের বই বেরোবে, সেটার খবর আমি কিছুদিন পরে তোমাদের দেব। বইয়ে থাকবে একাধিক চমক, সেটাও তোমাদের পরে জানাবো। শুধু এটুকু বলবো, তড়িঘড়ি করে অন্যান্য সাবজেক্টের, মানে যেখানে সাতটা সাবজেক্ট থাকবে, কোনো প্রশ্নের বই তোমরা কিনো না, কিছুদিন দাঁড়াও, দারুণ একটা বইয়ের সন্ধান তোমাদের দেবো। যেমন আজকের ভিডিওতে একাধিক এমন বইয়ের সন্ধান দিলাম যেগুলো হয়তো বাজারে খুব বেশি প্রচলিত নয়, কিন্তু তুমি যখন বইয়ের পাতাগুলো উল্টে দেখবে তুমি বলতে বাধ্য হবে সম্রাট স্যার দারুণ কিছু বই রেকমেন্ড করেছিলেন। মনে রাখবে, ইউটিউবে আমাদের চ্যানেলই প্রথম, সম্রাট এক্সক্লুসিভই প্রথম, যে চ্যানেল থেকে মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য সেরা বইয়ের রিভিউ, সেরা বইয়ের তালিকা আমরা প্রকাশ করছি। সেই দু হাজার সতেরো থেকে এই যে তোমরা দু হাজার ছাব্বিশের পরীক্ষার্থী, সেই বিশ্বাস, সেই ভরসা তোমরা রাখতে পারো। আমি কথা দিচ্ছি তোমরা নিরাশ হবে না। ব্যক্তিগতভাবে যেহেতু আমি বাংলা শিক্ষক, বাংলা নিয়ে তোমাদের যার যত সমস্যা আছে সব সমাধান করে দেব। আগামী একটা বছর আমরা দারুণ পড়াশুনো করব, আর তোমরা মন দিয়ে যদি পড়াশুনো করো, আমার পরামর্শ মেনে চলো, মা বাবার কথা, স্কুল শিক্ষকের কথা, গৃহ শিক্ষকের কথা মেনে চলো, তোমরা মিলিয়ে দেখে নিও, তোমরা দারুণ রেজাল্ট করতে পারবে।